1,68,000 টাকা করে পড়বে পার পিস লট আকারে। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, রাজশাহী সিটি হাট, বড় হাট। আজকে কিন্তু লিটন ভাইয়ের ডুগায় বেশ কিছু গরু আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। কুরবানি উপযোগী গরু, কিন্তু প্রতিটা গরু হয়েছে আপনার কুরবানি উপযোগী। যারা এসব ধরনের গরুগুলা নিবেন নিতে পারেন আমাদের লিটন ভাইয়ের কাছ থেকে। আর লিটন ভাই কিন্তু সব বাছাইকৃত গরু কালেকশন করে থাকেন। এই যে দেখেন প্রতিটা গরুর কিন্তু চুট আছে। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের কাছে যাই এবং তিনি যে গরুগুলা কালেকশন করেছে আপনাদের জন্য, এই গরুগুলা নিয়ে একটু আপনাদের মাঝে একটু আলাপ আলোচনা করব, কি দাম দর চাচ্ছে তা একটু তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন একটু লিটন ভাইয়ের কাছে যাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দেখছেন ভাই আজকে বাজার? বাজার তো দেখছি বড় বাজার, দামও তাহলে স্বাভাবিক আছে আজকে নাকি?
বাজার স্বাভাবিক পর্যায়ে আছে, দামও স্বাভাবিক আছে।
আচ্ছা, কয়টা আছে আজকে আপনার কালেকশনে?
আজকে 9টা আছে, 10টা ছিল, একটা বেচেছি।
9টা।
আর
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন টোটাল 9 পিস গরু আছে, 10টা ছিল, 1 পিস গরু বেচছে। একটা লাট আর কি বলা যায়, সুন্দর সুন্দর সারি সারিবদ্ধভাবে সাজায় রেখেছে। তো লিটন ভাই, এটা কি সব দাতা?
আজকে সব কটাই দাতা আছে, সবকে দাতা দুই দাঁত করে।
সবই দাতা আছে নাকি? তো চলুন একটু গরুগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক সিরিয়ালে 1 নম্বর গরু, চুট তো দেখছি একবারে পড়ে গেছে গোস্তর বারে। এই যে দেখুন দর্শক 1 নম্বর গরু, আর লাভি কম্বল এগুলা দেখুন, পাগুলো দেখেন বেশ মোটা লম্বা, আর ডাবল লাভির গরু এটা। লিটন ভাই, এটার ওজন কেমন আসতে পারে?
আচ্ছা তোমাকে আমি বলি, এই তিনটা ওয়েট কিন্তু একই আসবে প্রায় 5, হ্যাঁ 1 থেকে 3 পর্যন্ত।
একই, এক থেকে 3 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, কত করে আসতে পারে?
এগুলা কোনো 6 মনের প্লাস আছে, কোনো 6 মন আছে।
আচ্ছা, 6 মণ প্লাস আবার 6 মণ আছে নাকি?
হ্যাঁ এই তিনটা
আচ্ছা, 1 থেকে 3 পর্যন্ত।
1 থেকে 3 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এই 1 থেকে 3 পর্যন্ত তিনটা গরুর ওজন প্রায় একই আছে। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে দামটা তো একই আসবে নাকি?
প্রায় একই আসবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে তিনটার দাম কত করে রাখছেন পার পিস?
এই তিনটে 82 করে হলে ছাড়া যাবে, 82।
83, 82। আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1 নম্বর গরু 1,82,000 টাকা হলে ভাই ছেড়ে দিবে। এই যে দেখুন গরুটা একটু চাপাই দেন এদিকে। এই যে এটা হলো 1 নম্বর গরু 1,82,000 টাকা। তারপর 2 নম্বর, 2 নম্বর গরুটাও কিন্তু 1,82,000 টাকা হলে ভাই ছেড়ে দিবে। লাভি কম্বলগুলো দেখুন, ডাবল লাভির গরু, খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে গরু আছে ভাইয়ের কাছে, একবারে দুমবার মতো, পিছনে খালি গোস্ত লাগে আছে। আর এটা হলো 3 নম্বর গরু। তো 1 থেকে 3 পর্যন্ত সেম দাম সেমই ওজন আসবে। তারপরে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে গরুগুলো নিতে পারবেন। এই যে দেখুন ভাই, আজকে একটা কি ধামাকা আছে না দর্শকদের জন্য?
হ্যাঁ লটে লটে থাকবে ইনশাল্লাহ।
লটে থাকবে না?
না লটে তো থাকবে ইনশাল্লাহ।
দর্শক ভাইয়ের কালেকশনে এটা হলো 4 নম্বর গরু, খুবই সুন্দর কিন্তু আকর্ষণীয় একটি গরু দেখছি। ওজন কেমন আসতে পারে ভাই এটা 4 নাম্বারটা?
4 নম্বরে 5.5 মণ মাংস এটা আসবে, 5.5 মণ আসবে।
মাংস 5.5 মণ। আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
এটা 68 হলে ছাড়া যাবে।
68। দর্শক 1,68,000 টাকায় কিন্তু সুন্দর সুন্দর গরু আপনারা পেয়ে যাবেন আমাদের লিটন ভাইয়ের কাছে। তবে গরু যেগুলো আছে হাটসেরা হাটসেরা গরু, চাম পাতলা, দুই দাঁতের গরু সব। তো 1,68,000 টাকা কিন্তু এটা 4 নম্বর গরুটা। এর ভিতর কি একটু কথাবার্তা বলা যাবে ভাই?
আচ্ছা যাবে, এটাতে মানে সিঙ্গেলে তেমন যাবে না, লটে যাবে।
একদম লটে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, তো 5 নম্বর গরুটা দেখি। নম্বর গরুটা একটু দেখান দর্শক।
এই যে একটা গরু,
সিরিয়ালে 5 নম্বর গরু এটা, লাল টকটকে একবারে কাজলা লাল গরু একটি। এটা দাঁতে দুইটা নাকি ভাই?
হ্যাঁ এটা তো সবই দুই দাঁত আজকে।
আচ্ছা আচ্ছা, একটু চাপাই দেন গরুটা, একটু দেখাই দর্শকদের।
এই ভিডিও করার সময়
দর্শক এটা হচ্ছে সিরিয়ালে 5 নম্বর গরু। গরুটা দেখুন, লাভি কম্বল সবকিছুই কিন্তু আছে, খুব ভালো বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আছে আজকে।
হ্যাঁ যেভাবে
ওজন কেমন আসতে পারে ভাইটার?
এটা 5.5 মণ আসবে।
5.5 মণ। কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
এই গরুটা এটা 60 হলে ছাড়া যাবে।
1,60,000 টাকা।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা দর্শক, 6 নম্বর গরু দেখুন, আসলে কেচে কে কিন্তু কম নয়। আর চুট তো মাশাআল্লাহ প্রতিটা গরুর কিন্তু চুট আছে, লাভি আছে, কম্বল আছে। এটার ওজন কেমন আসতে পারে ভাই 6 নম্বর গরুটা?
এটাও 5.5 মণ প্লাস আছে এটা।
5.5 মণ প্লাস।
হুম
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
এটা 65 হলে ছেড়ে দেবো।
65। আচ্ছা আচ্ছা দর্শক, 1,65,000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এই গরুটা। 6 নম্বর গরুটা। 7 নম্বর দর্শক, 7 নম্বর গরু, খুবই সুন্দর সুন্দর কিন্তু গরুর কালেকশন আছে আজকে। লিটন ভাই আজকে কত টাকা মন চলতে আছে আনুমানিক?
আজকেও 30,000 টাকা করে ছাড়া যাবে তো।
30 হলেই ছাড়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, তো 7 নম্বর গরুটা একটু দেখি। 7 নম্বর গরুটার কেমন আসতে পারে ওজন ভাই এটার?
এটাও 5.5 মণ প্লাস যাবে।
5.5 মন প্লাস না? এটা কেমন হলে ছাড়া যাবে?
হুম হুম এটা 65, এটাও দিয়ে দেবো।
65।
হুম হুম
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে কিন্তু ভাই গরু ছেড়ে দিবে।
প্রতিদিনই আমি এইভাবে তো।
তারপরে তো আপনার প্রতি হাটে একবারে সর্বনিম্ন যেটা যে দামটা থাকে বাজারে ওই রেটেই কিন্তু গরু ছেড়ে দেয়। এটা হলো 8 নম্বর গরু। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটা 6 মণে 10 কেজি কম আসবে গো।
একটু কম আসবে না 6 মন থেকে?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা 72 হলে ছেড়ে দেবো।
72। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু আপনারা 1,72,000 টাকা হলে নিতে পারবেন।
হুম হুম
তারপরে আজকের কালেকশনের শেষ গরু, খুবই সুন্দর একটি গরু দেখুন আপনারা।
মজার গরু,
এটা দাঁতে দুইটা না ভাই?
এটাও যাবে দিতে ভালো করে দেখো।
আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম? দর্শক এই যে গরু দেখুন, আসলে প্রতিটা গরুই কিন্তু চোখ জুড়ানো, মন মাতানো একদম এ গ্রেডের একবারে গরু, এক কথায় ভালো পার্সেন্টেজের গরু, দেখতেও কিন্তু সুন্দর। কত চাচ্ছেন এটা?
এটা 76 হলে ছাড়া যাবে।
76। ওজন কেমন আসতে পারে?
এটা 10 কেজি কম আসবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু টোটাল ৯ পিস গরু ছিল ভাইয়ের কাছ থেকে।
6 মণ 10 কেজি কম আসবে।
আর এই যে দেখুন প্রতিটা গরুর কিন্তু চুট আছে, লাভি আছে, কম্বল আছে। তো এই প্রতিটা গরুর কিন্তু এখানে বিভিন্ন দামের গরু আছে, কেটে কেটে দাম দেওয়া আছে। আপনারা যদি একসাথে লট আকারে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু একটু দামটা ভিন্ন হবে। আর লিটন ভাই, লটে কেমন রাখছেন দাম?
200-500 কি রাখবো হাতে না এবারে অরিজিনাল?
একটু রাখাই বলেন, অনেকে তো ভাই ব্রাদার আছে দাম দর করবে।
দাম দর করলে তো আমার কাছে হয় না গো।
<laughs> একবারে রিজনেবল প্রাইস, সবাই তো জানে কম দামেই দিয়ে থাকেন আপনি গরু।
67, 167 হলে ছেড়ে দেবো।
1,67,000 টাকা। এভারেজে কেমন আসতে পারে ওজন ভাই?
জানে বসেছে, বসে 5.5 মণ প্লাস যাবে।
5.5 মণ প্লাস।
এটা একবারে 1 কেজি বেশি হলে বেশি হবে, কম হবে না,
আচ্ছা, 5.5 মণের উপরে বা 5.5 মণ প্লাস এরকম আসবে।
উপরে যেতে হবে।
দর্শক 1,68,000 নাকি? দর্শক 1,68,000 টাকা করে পড়বে পার পিস লট আকারে। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে প্রতিটা গরুর কিন্তু চুট আছে, দেখার মতো সব গরু 1,68,000 টাকা করে পার পিস। তো আজকে এগুলাই ছিল ভাইয়ের কালেকশনে এই ৯ পিস গরু। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।